বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে সমস্ত csc ভ্যালি বন্ধুরা রয়েছে, তো তোমরা যখন ডিজিপের ওয়েব ভার্সন ইউজ করছো বা লগ ইন করছো, তো সেখানে ইএফএস সার্ভিসে যাওয়া, এইপিএসের সার্ভিসে যাওয়ার পরেই তোমরা যখন এজেন্ট অথেন্টিকেশন করছো তখন দেখাচ্ছে তোমার যে সেন্টারটি রয়েছে সেটি কিন্তু 20 কিলোমিটারের বাইরে রয়েছে, সেই কারণে তোমরা সেটিকে ইউজ করতে পারছো না বা এইএফএসের কাজ তোমরা করতে পারছো না। তো আজকের এই ভিডিওতে আমি তার প্রপার সলিউশন এবং 100% ইনস্ট্যান্ট সলিউশন দেখাবো, লাইভ সলিউশন, তো যেটা তোমরা খুব সহজেই নিজে নিজে করতে পারবে। তো নিজে নিজে সলিউশন করার জন্য অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং বন্ধুদের শেয়ার করো, যাতে সবাই এই ভিডিওটি দেখার পরে নিজের যে Digipay সেটাকে ঠিক করে নিতে পারে। তো আমি প্রথমেই আমার যে Digipay রয়েছে সেই ডিজিপেটাকে লগ ইন করে নেবো। তো লগ ইন করার পরে এখানে এইপিএস সার্ভিসের মধ্যে চলে আসবো। তো এইখানে মিনি স্টেটমেন্টে ক্লিক করার পরে এজেন্ট অথেন্টিকেশন যে অপশানটি রয়েছে এর উপরে ক্লিক করে দেবো। পিন দিলে আমার কিন্তু এই মেসেজটি শো হচ্ছে, you are outside the allowed geofence range of 20 kilometres, অর্থাৎ আমার যে ম্যাপিং রয়েছে সেখান থেকেই কিন্তু আমার সেন্টারটি দূরে রয়েছে, সেটাই বলতে চেয়েছে। তো এটার আমি 100% সলিউশন করার জন্য যেটা করব, দেখো প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। তো ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে তোমরা টাইপ করবে লোকেশন গার্ড বলে। তো লোকেশন যেটা রয়েছে LOCATION location GUARD location guard লিখে এন্টার দেবে। তো এন্টার দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো তারপর এখানে প্রথমে যে লিঙ্কটি রয়েছে দেখো, location guard Chrome web store, just এর ওপর ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই পেজটা ওপেন হবে। এখানে দেখো লোকেশন গার্ড চলে এসছে। ডান দিকে যেটা রয়েছে দেখো রিমুভ ফ্রম ক্রোম। তো এখানে আমার যেহেতু অলরেডি এক্সটেনশনসে সেভ করা রয়েছে তাই কিন্তু এখানে রিমুভ অপশান আসছে। তো তোমাদের ক্ষেত্রে অ্যাড এক্সটেনশনস বলে অপশান থাকবে, তো সেটাকে তোমরা এক্সটেনশন মধ্যে অ্যাড করে নেবে। তো অ্যাড করার পর তোমরা এইখানে উপর দিকে দেখতে পাবে এক্সটেনশন যে মেনু রয়েছে সেখানে ক্লিক করবে। তো এইখানে আমার যেগুলো সেভ করা রয়েছে সেগুলো সমস্ত কিছু শো হচ্ছে। তার মধ্যে রয়েছে দেখো লোকেশন গার্ড। তো এখানে লোকেশন গার্ডের উপর জাস্ট ক্লিক করবে। ক্লিক করলে এখানে তোমরা দ্বিতীয় নম্বরে অপশান বলে একটা অপশান পাবে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে এই পেজে চলে আসবে। তো এখানে প্রথমেই যেটা রয়েছে দেখো ইউজ ফিক্সড লোকেশন। তো এইখানে আসার পরে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবে, তাহলে এই অপশানগুলো পাবে। তো এটাকে তোমরা সবসময় ইউজ ফিক্সড লোকেশন অপশানে ক্লিক করে রাখবে। তো করার পর বাঁ দিকে দেখো প্রাইভেসি লেভেলস পাবে, তো এইখানে ক্লিক করবে। এবার এখানে ক্লিক করার সাথে সাথে ম্যাপটা শো করবে। তো এইখানে দেখো লো, মিডিয়াম, হাই এই তিনটে অপশান রয়েছে। তো এইখানে তোমাদেরকে সবসময় হাই করে নিতে হবে। তারপর এইখানে যে এটা ফুল করা রয়েছে এই দুটি চিহ্ন, তো এগুলো তোমাদের মিডিলে থাকতে পারে, সেগুলোকে টেনে হাই লেভেল করে দেবে। তো করার পর আমরা যদি এই ম্যাপটাকে জুম আউট করি তাহলে কিন্তু দেখব আমার যে লোকেশানটি শো করছে সেটা কিন্তু আমার এরিয়ার মধ্যে নেই।
তো দেখো এটাকে zoom out করলে আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্ডিয়া কিন্তু এখানে রয়েছে, আর আমার যে লোকেশানটি শো করছে সেটা কিন্তু ফ্রান্সের কোনো একটা জায়গাতে লোকেশান শো করছে। তো আমাকে যেটা করতে হবে, লোকেশানটা আমার নিজের জায়গায় নিয়ে আসতে হবে। তো আমার যেহেতু এইখানে ভারতবর্ষের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের আমি বাসিন্দা এবং ওয়েস্ট বেঙ্গলে আমাদের যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট রয়েছে সেই বাঁকুড়া ডিস্ট্রিক্টের কাছাকাছি চলে আসবো। তো বাঁকুড়া ডিস্ট্রিক্টের আন্ডারে সোনামুখী রয়েছে, আমার সোনামুখীর পাশাপাশি সেন্টার রয়েছে। তো আমি এই সোনামুখীর থেকে মোটামুটি 20 কিলোমিটারের মধ্যে আমার যে লোকেশানটি শো হচ্ছে সেটাকে রাখতে হবে। তো এটাকে তোমরা জুম ইন করে দেখে নেবে যে কোনখানে তোমাদের সেন্টারটি পড়তে পারে বা হতে পারে তোমার সেন্টারটি অবস্থান হতে পারে। সেটাকে মোটামুটিভাবে একটা জায়গায় তোমরা সেট করে নেবে যেটা কিন্তু 20 কিলোমিটারের মধ্যে তোমার থাকতে হবে, অর্থাৎ তোমার যে সেন্টারটা রয়েছে সেটা কিন্তু 20 কিলোমিটারের মধ্যে সিলেক্ট থাকতে হবে। তো আমি মোটামুটিভাবে এইখানটাতে সিলেক্ট করে নিলাম যে হতে পারে আমার দোকানটি এইখানে অবস্থিত। তো তারপরে এইখানে চলে আসবে, এখানে ফিক্সড লোকেশানে ক্লিক করে দেবে। এটাও কিন্তু সেমভাবে তোমাদেরকে যে জায়গায় তোমরা প্রাইভেসি লেভেলটা রাখলে বা লোকেশানটা তোমরা সেট করলে সেইভাবে কিন্তু ফিক্সড লোকেশানেও সেই জায়গাটা তোমরা চুজ করে নেবে। তো এটা অ্যাকচুয়ালি তোমার যে দোকানটা রয়েছে সেই জায়গাতে থাকলেই হবে সে তেমনটা নয়, 20 কিলোমিটারের মধ্যে কিন্তু তোমাকে এই লোকেশানটাকে সেট করতে হবে। তো আমার যে জায়গাটি হবে আমি নিজের মতো করে বসে নিলাম। এবার নতুন একটা ট্যাব খুলে নেবে, এখানে Digipay web ভার্সনটাকে ওপেন করে নেবে। তো দেখো এখানে আসার পরে একটু নিচের দিকে আসলে আমরা লগ ইন অপশান পাবো। তো লগ ইন অপশানে জাস্ট ক্লিক করে দেবো। লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে csc আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করতে হবে। তো আমার যে csc আইডিটা রয়েছে সেটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। তারপরে আমার যে পাসওয়ার্ড হবে সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে নেব। তো বসানো হয়ে গেলে এখানে ক্যাপচার কোডটা যেটা শো করছে সেই ক্যাপচার কোডটা এই ঘরে বসিয়ে নিতে হবে। বসানো হয়ে গেলে সাইন ইন যে অপশান রয়েছে সাইন ইনে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে মোবাইল নাম্বারে টিক দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবে। তো সেন্ড ওটিপি ক্লিক করার সাথে সাথে আমাদের যে রেজিস্টার করা মোবাইল নাম্বার রয়েছে এখানে দেখো শো হচ্ছে মোবাইল নাম্বারটা, তাই এই নাম্বারে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এই ঘরে বসিয়ে নিতে হবে। তো আমি ওটিপিটিকে বসিয়ে নিচ্ছি। এবার প্রসিড অপশানে ক্লিক করে দেবো। তো প্রসিড অপশানে ক্লিক করে দিলে আমাদের কিন্তু লগ ইন হয়ে যাবে Digipay। এবার আমরা যেটা করব, এখানে যে AEPS service রয়েছে এখানে চলে আসবো। তারপর মিনি স্টেটমেন্টে ক্লিক করে এজেন্ট অথেন্টিকেশন করে নেব। তো দেখো এখানে কিন্তু আর সেই প্রভাবটি শো হচ্ছে না। এখানে বলছে you are within the geofence location 20 kilometres, finding connected device, তো বায়োমেট্রিক ডিভাইস ফাউন্ড, তো এই অপশানগুলো দিচ্ছে। এবার আমি আমার ফিঙ্গারপ্রিন্টটিকে মন্ত্রার উপরে বসিয়ে স্ক্যান করে নেব। তো স্ক্যান করার সাথে সাথেই কিন্তু আমাদের যে প্রবলেম সেটা কিন্তু সলভ হয়ে যাবে। তো এখান থেকে এবার মিনি স্টেটমেন্ট যদি আমি চেক করি তাহলে কিন্তু সেটা অবশ্যই চেক করতে পারবো। তো দেখো আমি একটা মিনি স্টেটমেন্ট করেও দেখাচ্ছি তোমাদেরকে। এখানে স্টেট ব্যাঙ্ক সিলেক্ট করে নিলাম। এবার আধার নাম্বারটা এখানে আমি বসিয়ে নেবো কাস্টমারের। আধার নাম্বার বসানো হয়ে গেলে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। তো নিচের দিকে আসার পর এই বক্সটিতে টিক দেবে, তারপরে নিচে আরেকটু নিচে নামলে এখানে customer scan and proceed option পেয়ে যাবে। তো এখানে ক্লিক করে তোমরা কাস্টমারের যে ফিঙ্গার রয়েছে সেই ফিঙ্গারটা দিয়ে দেবে। তো দিয়ে দেওয়ার পর এখানে এরকম একটু প্রসেসিং নেবে। তো প্রসেসিং নেওয়ার পরেই কিন্তু আমাদের ট্রানজ্যাকশান সাকসেস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে, ব্যালেন্সও এখানে কিন্তু শো করছে। তো এইভাবে তোমরা তোমাদের যে 20 কিলোমিটারের যে প্রবলেমটি রয়েছে সেটা খুব সহজেই সলভ করে নিতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।